খিদিরপুর বিবেকানন্দ কোচিং সেন্টারের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবাইকে যথাযোগ্য স্থানে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সাময়িক সময়ে শিক্ষক দিবস উদযাপন করতে চলছি। সেই উপলক্ষে একটা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকে আমরা এই অনুষ্ঠানের শুরু করছি।
সূর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায়া পরা বিদ্যা দাও, দিব্য চেতন দাও। শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায়া পরা বিদ্যা দাও, দিব্য চেতন দাও। শৌর্য দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও। নির্মল শুভ বুদ্ধি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও। নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও। শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও।
ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও। ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও। স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি, স্বার্থ দ্বন্দ্ব ভেদ বুদ্ধি চিরতরে মুছে দাও। এ নবযুগের নবীনতম দীক্ষিত কর মিলন মন্ত্রে। এ নবযুগের নবীন তন্ত্রে দীক্ষিত কর মিলন মন্ত্রে। সার্থক কর জীবন মোদের, সার্থক কর জীবন মোদের, চরণে শরণ দাও। সার্থক কর জীবন মোদের, চরণে শরণ দাও। শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও। পরায় পরা বিদ্যা দাও, দিব্য চেতনা দাও। শৌর্য দাও, শৌর্য দাও, শৌর্য দাও।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।